মমতা ব্যানার্জিকে বলবো উনি একটু সিদ্দিকুল্লাহ চৌধুরীকে যেন সামলে রাখেন, আর উনি যেন গতবারের মতো ওই ক্যা ক্যা ছি ছি এসব করে ওই সিটির মোড় থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় প্রথম মিছিল বের করে আগুন লাগিয়েছিলেন, এই কাজটা করতে না বলবো। আর সংখ্যালঘু মুসলিমদের বলবো এই পাতা ফাঁদে একদম পা দেবেন না, আইনে পরিস্থিতি। নরেন্দ্র মোদীজি এবং কেন্দ্রীয় গৃহ এবং সমবায় মন্ত্রী অমিত শাহজিকে ধন্যবাদ জ্ঞাপন করব যে তারা সমস্ত রকম বিভ্রান্তি দূর করে দিয়ে আজকে রুলস আউট করেছেন। এবং যেটা আমরা পশ্চিমবঙ্গের যারা আশঙ্কা করছিলাম, যেখানে রাজ্য সরকার তার সরকারি মেশিনারিকে দিয়ে এটা ইমপ্লিমেন্ট করতে দেবে না, ভারত সরকার এমন একটা মেকানিজম করেছে তাতে জেলা শাসক বা রাজ্য সরকারগুলির কোনো রোল এখানে থাকছে না। এর ফলে সমনাগরিকত্বের যে মর্যাদার দাবিতে বিশেষ করে ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর, পরবর্তীকালে কেপি ঠাকুরদের নেতৃত্বে, তার পরবর্তী সময়ে শান্তনু ঠাকুর মহোদয়, মঞ্জুল কৃষ্ণ ঠাকুর মহোদয় এবং ওই পরিবারের বড়দা সুব্রত ঠাকুর মহোদয়, এরা যেভাবে চোদ্দ সাল থেকে ভারতীয় জনতা পার্টি এবং রাষ্ট্রবাদী আন্দোলনে যুক্ত হয়ে মোদিজির পরিবারের সদস্য হয়ে দীর্ঘ লড়াই তারা করেছেন। তাদের চোদ্দ সালে আপনারা জানেন মাননীয় সুব্রত ঠাকুর মহোদয় পনেরো সালে উপনির্বাচনে লড়াই করেছিলেন এবং সেই লড়াইয়ের পরে মাননীয় শান্তনু ঠাকুর মহোদয়কে জেল খাটতে হয়েছে মিথ্যা মামলায়। এবং এরা ঠাকুরবাড়ির যে মূল অংশ, তারা নরেন্দ্র মোদীজির উপর আস্থা ভরসা রেখেছিলেন যে আলটিমেটলি যদি এর সমাধান কেউ করতে পারেন তাহলে শক্তিশালী প্রধানমন্ত্রী করতে পারবেন, শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী করতে পারবেন। উনিশ সালে লোকসভা নির্বাচনের প্রচারে ঠাকুরনগরে মতুয়া ধামে প্রধানমন্ত্রী লক্ষ লক্ষ মানুষের সমাবেশে কথা দিয়ে গেছিলেন যে আমি এটা করব, এবং সেই অনুযায়ী সংসদের দুটো কক্ষে আইন অনুমোদিত হয়। এবং কুড়ি সাল থেকে করোনার প্রভাব থাকার জন্য কুড়ি একুশ এবং ভ্যাকসিনেশন কমপ্লিট করার জন্য বাইশ সাল চলে যায়।
আমাদের মনে আছে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী দু হাজার বাইশ সালের জুন মাসে শিলিগুড়িতে একটি পাবলিক ইভেন্টে বলে গেছিলেন যে ভ্যাকসিনেশনের কাজ কমপ্লিট হলেই আমরা এটা ইমপ্লিমেন্ট করব, রুল বের করে দেব।
শুভেন্দুদা গেছে তো? হ্যালো,
তাই ভারত সরকার আলটিমেটলি এই তার কার্যকাল মেয়াদের মধ্যে এটা কার্যকর করে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী ঠাকুরনগর মতুয়াধাম, বিশেষ করে বাঙালি হিন্দু উদ্বাস্তু তাদেরকে যে কথা দিয়েছিলেন সেই কথা রাখলেন। এর থেকে বড় আনন্দের কিছু হতে পারে না। মমতা ব্যানার্জিকে বলবো মুখটা একটু সেলাই করে রাখুন, বেশি কথা আপনি বলবেন না। এবং পশ্চিমবাংলার বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদের কাছে অনুরোধ করব যে C A A তে কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার কোনো প্রভিশন নেই। আজকে রুলসে ওটা ক্লিয়ারলি লেখা আছে। সঙ্গে এনআরসি এনপিআর এসব গুলিয়ে ফেলতে চান, এনআরসি এনপিআর এর কোনো গল্প এখানে নেই। রুলস একদম ক্লিয়ার আছে। সমনাগরিকত্ব দেওয়ার আইন এবং কেন সমনাগরিকত্ব প্রয়োজন সেটা আপনারা কিছুদিন আগে আধারের সমস্যা নিয়ে বুঝেছিলেন। আবারও বলি, মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে ভোট ব্যাংকের রাজনীতির জন্য বিশেষ করে সংখ্যালঘুদের মুসলিমদেরকে উস্কানোর নানাভাবে চেষ্টা করবেন, কেউ যেন ওনার পাতা ফাঁদে পা না দেন।
এক্ষেত্রেই বলবো, নবান্নের তরফ থেকে আজকে বৈঠক করা হচ্ছে যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি রাজ্যে সর্বত্র ঠিক থাকে, নিয়ন্ত্রণে থাকে।
আইন শৃঙ্খলা ঠিক থাকবে। মমতা ব্যানার্জিকে বলবো উনি একটু সিদ্দিকুল্লাহ চৌধুরীকে যেন সামলে রাখেন, আর উনি যেন গতবারের মতো ওই ক্যা ক্যা ছি ছি এসব করে ওই সিটির মোড় থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় প্রথম মিছিল বের করে আগুন লাগিয়েছিলেন, এই কাজটা করতে না বলবো। আর সংখ্যালঘু মুসলিমদের বলবো এই পাতা ফাঁদে একদম পা দেবেন না, আইনে পরিষ্কার লেখা আছে। আর আমি আবারও বলি, দু কোটি আঠাশ লক্ষ লোকের প্রতিনিধি হিসেবে বিরোধী দলনেতা, একজনও নাগরিকের যদি কোনো রকম অসুবিধা হয় আমরা গ্যারেন্টার থাকছি।